বন্ধুরা, নিউ ইয়র্ক একটি ব্যস্ততম রাস্তা, সেখানেই ঘটে গেল এক আজব ঘটনা। ট্রাম্পের গাড়ি বহর আসবে, তাই ম্যাক্রোর রাস্তা আটকে দিল পুলিশ। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম পরিবেশনে যোগ দিতে গিয়েছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখোঁ। এক অদ্ভুত পরিস্থিতির মুখোমুখি হন। তিনি যখন জাতিসংঘের উদ্দেশ্যে গাড়ি নিয়ে যাচ্ছিলেন, হঠাৎ মার্কিন পুলিশ তার রাস্তা আটকে দেয়। কারণ হিসেবে জানানো হয়, ওই রাস্তায় ট্রাম্পের গাড়ি বহর আসবে, তাই সুরক্ষার স্বার্থে রাস্তা বন্ধ করা হয়েছে। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর এই ঘটনা ঘটে। মার্কিন পুলিশ জানিয়েছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের গাড়ি বহর আসছে, এই জন্য দুঃখিত, আমরা রাস্তা বন্ধ করতে বাধ্য হয়েছি। ম্যাক্রো বলেন, গাড়ি বহর এখনও দেখা যায়নি, আমাকে যাওয়ার অনুমতি দিন, আমি আপনার সঙ্গে সমঝোতা করছি। ম্যাক্রোর কথা শুনে মার্কিন পুলিশ হেসে চলে যান। পরে ম্যাক্রো ট্রাম্পকে কল করেন এবং বলেন, কেমন আছেন? অনুমান করুন, আমি এখন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি, কারণ সব কিছু আপনার জন্য বন্ধ করা হয়েছে। ম্যাক্রো আরও বলেন, আমি চাই যদি সম্ভব হয় Qatar ও গাজার পরিস্থিতি নিয়ে আপনার সঙ্গে সংক্ষিপ্ত আলোচনা করতে পারি। এরপর তিনি পায়ে হাঁটার অনুমতি পেলেন এবং ফুটপাতের রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলেন। সাথে সিকিউরিটিরাও হাসি মুখে চলছিল। মাঝে মাঝে পথচারীরা সেলফি তুলছিলেন, এমানুয়েল ম্যাক্রোও হাসি মুখে ছবি তুলছিল।